হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। পূরবী আজকে আপনাদের সিলেটে একা একা আমি ওকে কিছু ওয়ার্ড বলবো, সেগুলো একটা একটা করে লিখে আপনাদের দেখাবে। তো চলুন ভিডিওটি শুরু করি। তো লেখো, টমেটো লেখো,
এই যে টমেটো লিখছি তো, আর তুমি বন্ধুরা বলেছো।
লেখো টি লেখো প্রথমে,
এইটা ঠিক লিখলাম,
টি। এবার এ ও লেখো, এম লেখো,
দাঁড়া ভালো করে দেখি।
এবার এম লেখো, এবার এ লেখো,
এখানে
এ লেখো,
এ
নিচে টি লেখো,
টি
এবার পাশে ও লেখো,
ও
এবার পেন্সিল পাশে রাখো,
O
এবার পড়ো।
T O M A T O
কি হলো? টমেটো। এবার মোছো, দু হাত দিয়ে ওই যে ই দিয়ে মোছো, আগে ভালো করে শক্ত করে মোছো, পুরো স্লেট মোছো।
tomato. দাঁড়াও,
বাঁ হাত দিয়ে স্লেট ধরো আর ডান হাত দিয়ে পেন্সিল দিয়ে ই দিয়ে মোছো, কাপড় দিয়ে মোছো। এবার মোছো, তাড়াতাড়ি মোছো।
মুছছি তো, আমার কষ্ট হচ্ছে মুছতে।
এবার লেখো তো,
দাঁড়াও, পুরোটা মুছে নি।
ঠিক আছে। এবার অনিয়ন লেখো, ও লেখো।
অনিয়ন, অনিয়ন,
অনিয়ন মানে কি?
অনিয়ন মানে
বইয়ের দিকে তাকাবা না। অনিয়ন মানে কি?
টমেটো,
অনিয়ন মানে কি? অনিয়ন।
পেঁয়াজ।
ঠিক আছে, এবার লেখো, ও লেখো। এবার এন লেখো, এবার আই লেখো। ওটা মোছো, ও লেখো, ও মোছো। এবার আই লেখো, এবার ও লেখো আবার,
এখানে
এবার এন লেখো, নিচে এন লেখো। এবার পড়ো,
দাঁড়াও, এখানে কি লিখবো?
ওখানে কিছু লিখতে পারে, আবার পড়ো, পড়ো।
O N I O N onion, পেঁয়াজ।
onion, onion মানে ঠিক আছে। বন্ধুদেরকে বলো, বন্ধুরা
বন্ধুরা, আমি যদি ভালো লেগেছে তাহলে কমেন্টে জানাই দেবা।
ঠিক আছে। এবার মোছো, ওটা মোছো, মোছো, তুমি মোছো, মোছো।
তুমি মুছো,
আর টাটা দাও, টাটা দিয়ে দাও।
দাঁড়াও মুছে নি।